স্যার, আমার চাচার প্রস্রাবের থলিতে টিউমার হয়েছিল, টিউমার ফাইটা ক্যান্সার আকার ধারণ করছে এবং আমার চাচার কিডনি দুটোটাই ড্যামেজের পথে ছিল, মানে অবস্থা খুবই খারাপ ছিল। ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়, তে হইলে তারপরে স্যার 1.5 বছর ঢাকা মেডিকেলে চিকিৎসা করলাম। চিকিৎসা করার পরে কোনো উন্নতি হয় নাই, বরং আরো অনুন্নতি হয়েছে। তে ঢাকা মেডিকেল থেকে এই 1.5 বছর ওষুধ খাওয়ানোর পরে এখন বলতেছে উনি যে কিডনি একটা কেটে ফেলে দিতে হবে, ডাইন সাইডের কিডনিটা কেটে ফেলে দিতে হবে। কিন্তু তো আমরা আসলে ভয় পেয়ে যাই যে কিডনি কেটে ফেলে দিলে তো রোগী মারা যাবে। তাই আল্লাহর রহমতে আমি এই প্রথমে আপনার এই লিভেন গ্লোবালের এখান থেকে ওষুধটা নিচ্ছি। নেওয়ার পরে মোটামুটি এক প্যাকেট খাওয়ানোর পরেই অনেক পরিবর্তন আসছে। প্রায় 10-12 দিন খাওয়াইছি, খাওয়ানোর 12 থেকে 15 দিন খাওয়াইছি, খাওয়ানোর পরে অনেক পরিবর্তন আসছে। আসার পরে দিন চলে আজকে মোটামুটি আমার চাচা এখন প্রস্রাবের রাস্তায় যে নল দিছিল এই নলটা খুলে ফেলা হয়েছে, এখন প্রস্রাব সে ক্লিয়ার করতে পারে। কিডনিটার আমার ডাক্তার বলছিল কেটে ফেলার জন্য, কিডনি কাটা লাগে না, আলহামদুলিল্লাহ কিডনি এখন মোটামুটি আগের চেয়ে অনেক ভালো। সে এখন চলাচল করতে পারে, মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে এবং আস্তে আস্তে হাঁটে হাঁটে আমাদের বাড়ির পাশে বাজার আছে, বাজারও যেতে পারে। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক পরিবর্তন হয়েছে।